সালাম আলাইকুম কুমিল্লার ভাষায় একটা কথা আছে এ ফুলার মা এবারে কন্যার মা মানে একই ব্যক্তি দুইজনের মা হয়ে গেছেন এটা আসলে একটা কি বলা হয় যে ধরেন যখন একজন ব্যক্তির বিভিন্ন কথাতে মানুষ ইনফ্লুয়েন্স হয় যে কখনো এদিকে আমরা দৌড় দিচ্ছি কখনো ওইদিকে দৌড় দিচ্ছি এর মাঝখানে যখন কোনো কোনো কথা আসে এই কথাগুলোর অর্থ উদ্ধার করা অনেকটা কষ্টকর অলরেডি আমাদের কি বলে নির্বাচন কমিশনকে প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস্থ তিনি চিঠি দিয়ে দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিতে কমিশন সেইভাবেই কাজ করছে কিন্তু হঠাৎ করে নাসিরউদ্দিন পাঠুয়ারি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এই শব্দ যখন সামনে আসলো তখনও বিষয়টা সবাই হালকাভাবে নিলো যে না ডক্টর ইয়ুনুস্থ তার জায়গায় আছেন মালয়েশিয়া গিয়েও তিনি বলছেন কিন্তু মালয়েশিয়াতেই তিনি একটা টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে যে বক্তব্যটা সামনে এনেছেন এই বক্তব্যকে কেন্দ্র করে কারো কারোর মধ্যে নির্বাচন আদৌ ফেব্রুয়ারিতে হবে নাকি এর আগে নতুন কোন নাটকীয় মোড় এনসিপির মাধ্যমে অথবা জামাত ইসলামের মাধ্যমে অথবা অন্য কোন কারণে মানে এই নির্বাচন পেছানোর কোন কাহিনী বা প্রেক্ষাপট দৃশ্যপট তৈরি হতে পারে কিনা কেন এতগুলো কথা বললাম বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন মানবে না এটা জামাতও কিন্তু বলছে এনসিপিও বলছে তো ঠিক সেই একই কথা হঠাৎ করে যখন মালয়েশিয়ার সিএনএ টিভিকে সাক্ষাৎকার দেওয়ার মধ্যে ডক্টর ইউনুস বলছেন তুমি যতবারে বিদেশ যান একটা একটা ইন্টারভিউ দেন এটা নিয়ে প্যাস একটা লাগাই আসেন আসার দেশে একটা লম্বা চূড়া আলোচনা চলে তো তিনি কি বললেন বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে আর তার পূর্ব এখানে বলা হয়েছিল যে আপনার অন্তর্বর্তী সরকারের এক বছর পার হয়েছে তো নির্বাচন নিয়ে আপনার অবস্থান কি যদি আমরা একটু দেখি লম্বা চূড়া যে আচ্ছা আপনারা কি ধরনের নির্বাচনের দিকে এগোচ্ছেন এই প্রশ্নটা ছিল তিনি বলছেন যদি আমরা নির্বাচন দিয়ে শুরু করি তাহলে আমাদের সংস্কারের প্রয়োজন নেই তো নির্বাচন দিয়ে শুরু করলে এটা তো হয় নাই সংস্কার দিয়ে শুরু হয়েছে বিচারের প্রয়োজন নেই তিনি বলছেন কারণ আমাদের পক্ষ থেকে নির্বাচন হলে সবকিছু শেষ হয়ে যাবে তাহলে সবকিছু নির্বাচিতদের হাতে চলে যাবে নির্বাচিতরা তো জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে তো দেশের রাষ্ট্র জনগণের ভবিষ্যৎ তো নির্বাচিত প্রতিনিধিরাই এটা করবে আচ্ছা তো তিনি বলছেন কল্পনা করুন অন্য দুটি কাজ না করে আপনার নির্বাচন হয়েছে তারপর আপনি আবার সেই পুরনো সমস্যায় ফিরে যাবেন এই কথাটা একটা তফসির করার মতন বড় কি অবস্থান একটা কথা কারণ বিচার এবং তিনি এখানে যে জিনিসটা আনছেন যে সংস্কার তো সংস্কার কমিশনের সংস্কার আসলে কতদূর অগ্রগতি হয়েছে বিচার আওয়ামী লীগের বিচার মাত্র শুরু হয়েছে আমি জামাতের অনেক নেতাকে চিনি যারা এগুলো নিয়ে বিভিন্ন ধরনের স্টেটাস বা ফেসবুকে কমেন্ট করছেন অথবা পোস্ট করছেন তো এই টোটাল এনসিপির বক্তব্য আমরা যদি সবকিছুকে একটা লাইনে আনি লাইন এ বি সিডি ইকাল টু একটা সংযুক্ত করলে নির্বাচনের আগে বিচার এবং সংস্কার এখন বিচার তো একটা চলমান প্রক্রিয়া সংস্কারও একটা চলমান প্রক্রিয়া বিএনপি যেটা বোঝানোর চেষ্টা করছে বা সাধারণ সেন্সে আমরাও যতটুকু বুঝি তাহলে ডক্টর ইনুস হঠাৎ করে কেন এই কথাটা বললেন যে মানে নির্বাচনটা তিনি কি প্রেসারে দিচ্ছেন মানে নির্বাচন দেওয়ার মতন পরিবেশ প্রেক্ষাপট তৈরি হয় নাই বিএনপির চাপে পড়া অথবা লন্ডনে গিয়ে তারেক রহমানের চাপে পড়া তিনি নির্বাচন দিতে রাজি হইলেন যদি তাই না হয় তাহলে তিনি কেন বললেন যে বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচনের প্রয়োজন নেই মানে সরি বিচার এবং সংস্কার ছাড়া যদি নির্বাচন দিয়াই তো কিছু নির্বাচিতদের হাতে চলে যাবে তো আমার একটা জায়গাতে প্রশ্ন আপনি তো ইতিহাসের সর্বসেরা একটা ভোট করবেন তো সেই ভোটে জনগণ যাদেরকে ভোট দিবে তারা তাদের নির্বাচনী যে ওয়াদা থাকবে থাকবে সেইখানে তারা বিষয়গুলা জনতার সামনে নিয়ে আসবে নির্বাচনে পাশ করলে তারা ওই কাজগুলাই করবে এখন সংকটটা কোথায় ভয়টা কোথায় যদিও তিনি এখানে কোনো কিছু বলছেন যে কি বলা যে এই মুহূর্তে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই নির্বাচন হবে কিন্তু ওনার এই এক কথায় এই মুহূর্তে আবার নির্বাচন নিয়ে কিন্তু বিএনপির মধ্যে একটা টেনশন তৈরি হচ্ছে বা জনগণের মধ্যে একটা সংখ্যা তৈরি হচ্ছে যে সরকার অনেক কিছু বলেন পরবর্তী সময় এনসিপি এবং জামাতের যৌথ চাপে অনেক কিছু কিন্তু প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে এমন কোনো কিছু কি ঘটবে যদিও জামাত নির্বাচনের ব্যাপারে বলছে যে তারা আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়েছে ডিসেম্বরও দিলো তাদের সমস্যা নেই তবে নির্বাচনের জন্য একটা প্লেইং লেভেল ফিল্ড সেটা তৈরি করা সরকারের দায়িত্ব আর বিচারের ইস্যুটা এখানে খুবই গুরুত্বপূর্ণ আবার অনেক জামাতে নেতারা সংস্কার কথা বলছেন তো সবকিছু মিলিয়ে নির্বাচন কি চান্দের দেশে যাবে নাকি আগামী ফেব্রুয়ারিতে সরকার করবে এ নিয়ে কিন্তু নতুন একটা বিতর্কের সুযোগ হলো ওনার এই চার লাইন বক্তব্যে এখন এটার ব্যাখ্যা তিনি ভালো জানেন আসলে কি বুঝাইতে চাইছেন আর আমরা হয়তো বা ভুল বুঝলাম কিনা ভালো থাকুন